এই সাইডটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, আর এখানে হচ্ছে tulip garden. এশিয়ার সব থেকে বড় টিউলিপ গার্ডেনে আমরা আছি। দিদিরা সব এরকম রিলস বানাচ্ছে। আর টিউলিপ ফুলের কত রকম বাহার, যেগুলো হাউস বোটের উপরে বা ডাল লেকের উপরে বিক্রি হয় সেগুলো তো নকল, এর আগেই বলেছি। কাশ্মীরের কেসার সারা পৃথিবী বিখ্যাত। এই গাছগুলো হচ্ছে সব আখরোটের গাছ। সুপ্রভাত সবাইকে শ্রীনগর শহর থেকে। গতকালকে আমাদের হাউস বোটে রাখার কথা ছিল, হাউস বোট বুকিং না পাওয়ার জন্য আমরা ডাল লেকের সামনে হোটেলে আছি। আজকে আমাদের সাইট সিন হচ্ছে টিউলিপ বাগান, যেটার জন্য এখানে আসা, আর শ্রীনগর লোকাল সাইট সিন। তো সঙ্গে থাকুন। এখন সময় সকাল নটা একচল্লিশ। শ্রীনগরের ওয়েদার বলছে নয় ডিগ্রি টেম্পারেচার, ঠান্ডা বাইরে আছে। তো সকালবেলা সেজে গুজে রেডি হয়ে ডাল লেকের দিকে যাচ্ছি। সকালের ডাল লেকটা কেমন লাগে দেখতে সেটা দেখবো সচক্ষে এবং আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে ফ্লোটিং হাউস, আর এই হচ্ছে ডাল লেকের গেট নম্বর জিরো ওয়ান। সময় সকাল নটা পঁয়ত্রিশ। আমরা শ্রীনগর ছেড়ে বেরিয়ে যাচ্ছি সাইট সিন করার জন্য। পৌঁছে গেছি hazratbal dargah. এই হচ্ছে hazratbal dargah গেট। সামনে এখানটাতে হচ্ছে এন্ট্রি পয়েন্ট। যেহেতু আমাদের মেন টার্গেট টিউলিপ বাগান, ওই জন্য এখানে আমরা বেশিক্ষণ সময় দিব না। আচ্ছা, এখানে এরকম আর কি কবুতর থাকে, যেখানে আপনারা কিছু দানা পানি কিনে খাওয়াতে পারেন। এখানে গত বছরও দেখেছিলাম। এই হচ্ছে হজরতবাল দরগার গেট। গত বছর যখন এসেছিলাম তখন এগুলো আর কি বানানো হয়নি, এখন এগুলো আবার রেডি হয়ে গেছে। এই হজরতবল দরগা খাজা নূর উদ্দিন ইশায়ের কন্যা এনায়েত বেগম প্রতিষ্ঠা করেছিল ষোলোশো তেইশ খ্রিস্টাব্দে। ষোলোশো চৌত্রিশ সালে সম্রাট শাহজাহান এটা আবার রক্ষণাবেক্ষণ করে পরে নতুন করে উনিশশো আটষট্টি সালের পরে আবার নতুন কাঠামোর জন্যে কাজ শুরু হয়েছিল, কিন্তু কাজ এখনো শেষ হয়নি। বর্ণনা আছে এখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার চুল রাখা আছে, কিন্তু কথিত সত্যি কিনা এটা জানা নেই। সে একটু ভিতরটা এখান থেকে দেখাই, ভিতরে ক্যামেরা অ্যালাউ নয়। এই জায়গার শেপটা কিছুটা মদিনা মক্কার মতো। এই যে এখানে ছাতা আছে, আর এই যে সামনে ডাল লেক, আর পিছনে পাহাড়, আর ঠিক ডাল লেকের সামনে হচ্ছে hazratbal dargah. হাই বলো, হাই বলো, হ্যাঁ সবাই হাই বলো, হাই বলো, হাই বলো।
দেখা যাবে। হ্যাঁ
আচ্ছা, পৌঁছে গেছি শালিমার বাগ গার্ডেন, যার নাম হচ্ছে আর একটা মুঘল গার্ডেন, যেটা মুঘল সম্রাটদের আমলে তৈরি হয়েছিল, তাই এর নাম মুঘল গার্ডেন।
আচ্ছা, ওখানে হচ্ছে এন্ট্রি আর এখানে হচ্ছে আপনার টিকিট কাউন্টার, যেখানে অ্যাডাল্ট হচ্ছে তিরিশ টাকা, চাইল্ড হচ্ছে পনেরো টাকা, আর ফরেনারদের হচ্ছে একশো টাকা পার পারসন। আচ্ছা, আমরা ভিতরে ঢুকলাম না, আমাদের হাতে টাইম খুবই শর্ট, কারণ খবর পেলাম যে টিউলিপ গার্ডেনে প্রচণ্ড পরিমাণে লাইন লেগে গেছে, আর তাছাড়া আমাদের টিকিটটা ওখানে কাটা নেই। আচ্ছা, এই শালিমার গার্ডেনের সামনে এরকম সব দোকানপাট আছে, যারা কেনাকাটা করতে চান করতে পারেন। এখান দিয়ে ঘুরে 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 এই অবধি জ্যাম জ্যাম লেগে গেছে। আচ্ছা, পৌঁছে গেছি টিউলিপ গার্ডেনের পার্কিংয়ে। গাড়ি রেখে আমরা বেরিয়ে যাচ্ছি। একটু দেরি হয়ে গেছে, অনেকটা ভিড় হয়ে গেছে এখানে, এখন লাইনে দাঁড়াতে হবে। এত ভিড়ের মধ্যে যত কথা শুনছি সব বেশিরভাগ বাঙালি, আর সবারই মাথা গরম, কি লেভেলের ভিড়। আর এখানে এত মার্কেট বসেছে পার্কিং এরিয়াতে, সেই লেভেলের ভিড়। আচ্ছা, এখানে একটা লেক আছে। এই সাইডটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন আর এখানে হচ্ছে tulip garden. দুটো পাশাপাশি আছে, কিন্তু এন্ট্রি ফি আলাদা আলাদা লাগবে আর এন্ট্রি আলাদা আলাদা করতে হবে। এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এই দিক থেকে এন্ট্রি হবে। আচ্ছা, এখানে অ্যাডাল্ট হচ্ছে পঁচাত্তর টাকা, চিলড্রেন হচ্ছে তিরিশ টাকা, ফরেনারদের হচ্ছে দুশো টাকা। টাইম হচ্ছে সকাল ছটা থেকে শুরু হয়। আচ্ছা, এই টিউলিপ বাগানের নাম হচ্ছে ইন্দিরা গান্ধী tulip garden. এই tulip garden তেইশে মার্চ থেকে খোলা শুরু হয়েছে, কুড়ি এপ্রিল পর্যন্ত খোলা থাকবে। এই বাগান তিরিশ একর এলাকা নিয়ে এই টোটাল পুরো বাগানটা রয়েছে। এই টিউলিপ বাগানের টিকিট অনলাইন এবং অফলাইন দুই জায়গাতেই পাওয়া যায়, আপনারা অনলাইন থেকেও কেটে নিতে পারেন। এই টিকিট কাটার অনলাইন লিঙ্ক আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মাত্র এক মাসের জন্য এই tulip garden খোলা থাকে, এই জন্য এত পরিমাণে পর্যটকের ভিড় হয়। এশিয়ার সবথেকে বড় টিউলিপ বাগান আমাদের ভারতবর্ষের এই কাশ্মীরে।
ওকে বানাইছে
এশিয়ার সবথেকে বড় টিউলিপ গার্ডেনে আমরা আছি, বুঝতে পেরেছেন কেন পর্যটকের ভিড় এই সারা মাসে হয়।
তোমার সঙ্গে সঙ্গে ঘুরবো। এটা এনে রেখে দিই, কি বলো তো?
শেষের দিকে একদম, আর হয়তো খুব জোর এক সপ্তাহ থাকবে আর এই বাগান খোলা থাকবে। যদি মন ভরে ভিডিও বানাতে চাই, আমার তো মন ভরছে না অল্প এতটুকু ভিডিও বানিয়ে, যদি আমার মন থেকে ভিডিও বানাই তাহলে পাক্কা এক ঘন্টা শুধু এই টিউলিপ গার্ডেনের ভিডিওতেই টাইম চলে যাবে। এই হচ্ছে সেই লেক যেখানে বোটিং হয়। আর এই যে আমার আঙুল রয়েছে এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। দিদিরা সব এরকম রিলস বানাচ্ছে আর কি। আচ্ছা, এই গাছের নিচেও টিউলিপ ফুল। আচ্ছা, তো এরকম গাছের নিচে ছায়াতে একটু দাঁড়িয়েছি। যারা হেঁটে আসতে পারবেন না বা যাদের পায়ের সমস্যা আছে, কোনো চিন্তা নেই, এরকম সামনে হুইল চেয়ার দিয়ে এখানকার লোকাল লোক পুরো গার্ডেন ঘুরিয়ে দেখাবে। আচ্ছা, এখান থেকে শুরু, আমার চারি সাইডে টিউলিপ বাগান। টিউলিপ ফুলের কত রকম বাহার, সামনে সাদা, ওইদিকে। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য থেকে এখানে পর্যটক এসেছে। হাঁটতে হাঁটতে শুনছি নানা রকম ভাষার লোকজন, বিশেষ করে বাঙালিরা পর্যটনকে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে। বিশেষ করে এখানে বাঙালি বেশি দেখলাম। এছাড়া সারা ভারত থেকেই এখানে লোকজন দেখলাম। তে বাঙালিই পারে ভ্রমণকে সার্থক করতে, বাঙালি পারে পর্যটনকে এগিয়ে নিয়ে যেতে। তাই যেহেতু আপনি একজন বাঙালি আমার ভিডিও দেখছেন, তাই একটা সাবস্ক্রাইব তো হবে। আপনিও বাঙালি, আমিও বাঙালি। অনেকক্ষণ সময় কাটালাম, খুবই ভালো লাগলো। সবাইকে সাজেস্ট করব আপনারা আসুন। এবছর হয়তো আর পাবেন না, আগামী বছর পাবেন। tulip garden থেকে বেরিয়ে যাচ্ছি। দুপুর দুটো বেজে গেছে, তবুও কতটা পর্যটকের ভিড় দেখুন একবার। আচ্ছা, এখানে পার্কিংয়ে খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, প্রচুর রকম খাবার পাওয়া যায়। বিরিয়ানি থেকে শুরু করে ফ্রুট চাট, কুলফি, তারপরে ভেলপুরি টেলপুরি, ফুচকা, অনেক রকম খাবার পাওয়া যায়। যখন দু হাজার চব্বিশে এসেছিলাম তখন এত কিছু ছিল না, শুধু পার্কিংই ছিল। এছাড়া জামা কাপড়, শীতের পোশাক, অনেক কিছুই পাওয়া যায়। এই যে এই পরোটা টাইপের বিক্রি করছে, এটা হচ্ছে কাশ্মীরি লোকাল খাবার। ওই রোল করে ওর ভিতরে কিছু চাটনি দিয়ে এক একটা ভাবে বানিয়ে দেবে।
এই যে খাওয়ার হোটেল, এখানে দুপুরে লাঞ্চ করা নিয়ে কোনো সমস্যা হবে না। Nehru Memorial Botanical Garden, Chashme Shahi. সময় দুপুর দুটো বাইশ। আমরা শ্রীনগর থেকে পেহেলগামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। শ্রীনগর থেকে পেহেলগামের দূরত্ব হচ্ছে নব্বই কিলোমিটার। সময় লাগতে পারে আড়াই থেকে তিন ঘন্টা। মাঝে তিনটে জায়গাতে সাইট সিন হয়, যেমন kesar bagan, dry food market, bat factory, এইসব জায়গাতে সাইট সিন হয়। যদি আজকে সময় থাকে তো আজকে করে নেব, না হলে এটা আপনাদেরকে শেষ পর্বে দেখাবো। এখন লাঞ্চের সময় হয়ে গেছে, দাঁড়িয়ে আছি একটা পেট্রোল পাম্পে, এখান থেকে লাঞ্চ করে বেরিয়ে যাব। এই যে এই জায়গাগুলোতে কেসার চাষ হয়, এর একটা টাইম আছে, টাইমটার নাম তো আমার মনে নেই, আমি স্ক্রিনে লিখে দেবো কোন সময়টা কেসার চাষ হয়। এইখান থেকে dry food market, kesar market শুরু হচ্ছে। এখন এই এরকম পুরো রাস্তার ধারে প্রত্যেকটা দোকান হয় কেসার।
अच्छी और
এই জায়গায় এই যে
टच हो गई इधर, इधर से आया वो गाड़ी अंदर से, इधर आके टच हुआ, ब्लास्ट हो गया।
আঙুল রয়েছে, এই জায়গাতে পুলওয়ামা অ্যাটাক হয়েছিল, যে অ্যাটাকটার জন্য চল্লিশ জন সেনা মারা গিয়েছিল, বিয়াল্লিশ জন সরি। পৌঁছে গেছি ড্রাই ফ্রুট মার্কেটে। তো এখানে পরপর যেরকম যেরকমভাবে দেখালাম, যেখানে পরপর সব কেসারের দোকান আছে, ড্রাই ফ্রুট মার্কেট আছে, আপনারা চাইলে যে কোনো একটা দোকান থেকে কিনে নিতে পারেন। কেসার কিভাবে চিনবেন সেটা আমি একটু আপনাদেরকে বলি। আসল কেসার যখন মুখে দেবেন তিতো লাগবে, আর ওটা যখন জলে বা দুধে গুলবেন তখন ওই যে ডাঁটি, ডাঁটির কালারটা জলের ভিতরে হলুদ হয়ে যাবে, কিন্তু ডাঁটির কালার সেম থাকবে, অথবা জিভে দিলে তেতো লাগবে। এটা হচ্ছে অরিজিনাল কেসার। আর ডুপ্লিকেট কেসার হচ্ছে আপনি জলে গুলবেন, আর জলে গোলার পরে জলের কালার হলুদ হয়ে যাবে, কিন্তু ডাঁটির কালারটা ফ্যাকাশে হয়ে যাবে। আর এটা হচ্ছে নকল কেসার। আর জিভে দিলে মিষ্টি লাগবে, এটা হচ্ছে নকল কেসার। যেগুলো হাউস বোটের ওপরে বা ডাল লেকের উপরে বিক্রি হয় সেগুলো তো নকল, এর আগেই বলেছি। আর আসল কেসার কিভাবে চিনবেন সেটা তো বললামই। এখানে অনেক রকম mix dry fruit, Kashmiri local dry fruit, অনেক ধরনের ড্রাই ফ্রুট পাওয়া যায়। চলুন একবার ভিতরে গিয়ে দেখি। এটা শুধু একটা দোকান, এরকম প্রচুর দোকান আছে রোডের সাইডে। কেসারের ড্রাম। আচ্ছা, ये গ্রাম কা কিতনা হ্যায়?
ये तीन सौ रुपये का, तीन सौ रुपये का एक ग्राम।
তিনশো রুপয়ে গ্রাম হ্যায়। এই বেদ্যা, এই যে প্যাকেট, এটা হচ্ছে মিক্স ফ্রুট, পাঁচশো গ্রাম সাতশো টাকা বলছেন।
हाँ हमारा उधर तो दाम नहीं, यहाँ दाम पाँच सौ रुपया।
सात सौ रुपया।
ये देखो केसर, आप केसर को डालो, आगे वाले दांत से इसको चबाओ। चबाने के बाद थोड़ा सा जो टेस्ट है ना इसका, वो थोड़ा सा कड़वा आएगा और जीभ पे ये पीला कलर छोड़ना चाहिए। रेड से रेड कलर आया समझ लेना केसर सही नहीं है वो, ठीक है। और केसर को खाली गीले हाथ से यूज़ नहीं करना है, बाकी आप आठ साल इसको रखो घर में, दस साल रखो, खराब नहीं होगा।
ये डब्बा का।
केसर, शिलाजीत और हनी, ये तीन चीज़ें।
अच्छा, इसको क्या चीज़ में खाने का?
ये दूध में खाने का, खीर में, बिरयानी में, स्वीट्स में।
नहीं, दूध में मिला के खा लेंगे।
दूध को गर्म करना है, गिलास में डालने के बाद ऊपर से तीन चार पत्ती डालो और पियो।
हाँ
बच्चे को बच्चे को दे दो, एक दो पत्ती डाल के दूध के कप में।
भाई, वो वो क्या है ऊपर वाला?
এই যে জলের ভিতরে দুটো ডাঁটি দিয়ে গোলা হচ্ছে, হলুদ কালার হয়ে গেছে।
जिनको वो स्टॉक पुराना होता है ना, अगर वो चार सौ में बिकेगा ना उसको, बढ़िया बात है उसके लिए।
এই কালারটা কালারই থাকবে আর ডাঁটির কালার আগে যা ছিল সেম একই থাকবে। এটাই হচ্ছে অরিজিনাল কেসার জানার উপায়।
वही बात होती है।
আর ডুপ্লিকেট হলে কালার ছেড়ে দেবে, হলুদ হয়ে যাবে, কিন্তু
हाँ, हुआ देखो भाई, हुआ।
मेरे पास पुराना अखरोट है।
ডাঁটির কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এক একটা দোকানে এক এক রকম রেট, আপনারা যাচাই করে নেবেন যখন যেই দোকানে ঢুকবেন। আশেপাশে অনেক দোকান আছে, পারলে যদি সময় থাকে দু তিনটে দোকানে খোঁজ নিয়ে দেখতে পারেন। তবে যে দোকানে প্রথম ঢুকেছিলাম আপনাদেরকে দেখালাম, ওই দোকানের রেটটা অনেক কম। পাশে একটা দোকানে জিজ্ঞাসা করলাম, মিক্স ফ্রুটের দাম বলছে পাঁচশো গ্রাম সাড়ে আটশো টাকা। আর যে দোকানে আমরা ঢুকেছিলাম ওই দোকানে মিক্স ফ্রুট বলছে পাঁচশো গ্রাম সাতশো টাকা। দোকানের নাম হচ্ছে রেড পার্ল স্যাফরন। আচ্ছা, এখন গত বছর রেট ছিল আড়াই লাখ টাকা কেজি, এবার রেট হচ্ছে তিন লাখ টাকা কেজি। আর একটা বিষয় যেটা বলা হয়নি সেটা হচ্ছে পুরো ভারতবর্ষের মধ্যে শুধুমাত্র কাশ্মীরের এই জায়গাতেই কেসার চাষ হয়, আর কোথাও হয় না। আর এইসব দোকানগুলোতেই আপনি জেনুইন কেসার পাবেন, আর কোথাও পাবেন না। আর এখানকার কেসার খুবই উন্নত মানের। কেসারের অনেক ধরনের উপকারিতা আছে, বলি যেরকম ক্যান্সার প্রতিরোধ করে, শরীরের ওজন কমায়, আরও অনেক উপকার আছে। আর কাশ্মীরের কেসার সারা পৃথিবী বিখ্যাত। কেসার চাষ শুরু হয় পনেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত, মাত্র এক মাস কেসার চাষ হয়। আর একটা কেসারের ফুল থেকে তিনটে ডাঁটি বের হয়। তাহলে বুঝুন এক গ্রাম কেসার করতে কতগুলো কেসারের ডাঁটি লাগে। যেগুলো বিমলে দেয় না কেসার বলে কেসার, ওগুলো হচ্ছে ছাট মাল, যেগুলো তিরিশ টাকা গ্রাম। তিনশোটা ফুল থেকে এক গ্রাম কেশর হয়। আচ্ছা, কেশরের উপকারিতা হচ্ছে শরীরের রক্তচাপ কমায়, ক্যান্সার প্রতিরোধ করে, শরীরের ঘুমের মাত্রা ঠিক রাখে, ওজন কমাতে সাহায্য করে, স্কিন উজ্জ্বল করে, আর যাদের চোখের সমস্যা আছে চোখের সমস্যা দূর করে। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে কাশ্মীরে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের চোখে কোনো চশমা নেই। কেন নেই সেটা আর বললাম না, একটু ভাবনা চিন্তা করলেই বুঝতে পারবেন। আচ্ছা, দাঁড়িয়ে পড়েছি এরকম ব্যাট ফ্যাক্টরিতে। আচ্ছা, বাচ্চাদের জন্য ছোট ব্যাট আছে, আমার আমার দিকে ঘোরাবে। এই যে এরকম ছোট ছোট ব্যাট আছে, যারা বাচ্চাদের জন্য নিতে চান নিতে পারেন। আর এখানে এমআরএফ, সিয়েট অনেক ধরনের ব্যাট আছে।
পাঁচশো টাকা থেকে শুরু, আপনি যত দামে নেবেন তত পেয়ে যাবেন। উইলো কাঠের ব্যাট পেয়ে যাবেন। এখান থেকে ব্যাট পাকিস্তানে, ইন্ডিয়াতে সব জায়গাতেই এইসব ব্যাট ব্যবহার হয়। চলুন একবার যেখানে ব্যাট তৈরি হয় সেখানে নিয়ে গিয়ে দেখাই। এই দেখুন ব্যাট বানানোর প্রসেস। এখন আপাতত মেশিন বন্ধ। এইভাবে জয়েন করে আর কি, জয়েন করে চালায় এই সব মেশিন। এই হচ্ছে হ্যান্ডেল যেটা আর কি লাগায়। সব উইলো কাঠের, সব উইলো কাঠের ব্যাট। এখানে কথা বললাম, এখানে ব্যাট পাঁচশো টাকা থেকে শুরু, বড়দের ব্যাট, বাচ্চাদের ব্যাট দেড়শো, তিনশো, চারশো টাকায়ও পেয়ে যাবেন। अभी फैक्ट्री बंद है, काम बंद है अभी।
हाँ।
ये ये वाला कितने का है?
कौन सा? ये दो सौ सर।
ये वाला दो सौ।
हाँ जी, ये लो।
हेलो
हम्म।
भाई साहब, इसका क्या रेट है सबका?
कौन सा? ये वाला आठ सौ बस।
आठ सौ रुपया बेड का।
जी।
हम लोग का दाम कम है तो।
अच्छा, এটা আটশো। উইলো का कितना प्राइस आएगा?
कौन से लोगा? ये कश्मीर लोगा?
हाँ, कश्मीरी उल।
कश्मीर लोगा स्टार्टिंग प्राइस है पाँच सौ से।
আচ্ছা, কাশ্মীরি উইলোর কাঠের ব্যাটের প্রাইস হচ্ছে পাঁচশো থেকে শুরু, বিভিন্ন দামের আছে, পাঁচশো টাকা থেকে শুরু।
और बच्चा का बच्चा दाम कम हुआ ना, बच्चा लोग।
এত ছোট ব্যাট খালিদ খেলতে পারবে এই ব্যাটটা দিয়ে।
ये ओरिजिनल बैग।
ये वाला,
ये सभी विलो की ही है, कश्मीर लो की सभी आती है।
আচ্ছা, ये সব উইলো কি হ্যাঁ?
हाँ हाँ,
আচ্ছা, এটা হচ্ছে এটা উইলো কাঠের ব্যাট।
ये सब विलो की है।
এখানে যা আছে সবই উইলো কাঠের। এটা এখনো স্টিকার মারা হয়নি আর কি।
ये बाहर है ना लकड़ी, इसी का बैट लगता है। हाँ हाँ।
যারা কিনতে চান এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপকা নাম কি হয় ভাই?
मोहम्मद शफी।
মোহাম্মদ শাফি। ওনার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দেবো। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, চলতে ভাই।
बाय।
Reason sport works. আচ্ছা, সামনে দেখা যাচ্ছে এই হচ্ছে লিডার নদী, এখান থেকে শুরু হচ্ছে। এখনও পেহেলগাম হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। এই পুরো রাস্তা আমাদের সঙ্গে এরকম লিডার নদী পেহেলগাম অবধি যাবে।
अब पानी गिरा कहीं यार
এরকম পেহেলগাম যাওয়ার পথে অনেক আপেল বাগান পড়বে। এসব জায়গাতে দাঁড়িয়ে একটা সাইট সিনের পয়েন্ট হয়। এখন বাইরে বৃষ্টি হচ্ছে, এছাড়া আপেল গাছে কোনো আপেল নেই, ছোট ছোট পাতা ধরেছে, এই কারণে এখানে দাঁড়াচ্ছি না। আপেল বাগানে এই কারণে দাঁড়ালাম না, কারণ গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি যে গাছে এখন আপেল হয়নি।
ये सब उसका अखरोट,
আচ্ছা, এই গাছগুলো হচ্ছে সব আখরোটের গাছ, এখন ফুল হয়েছে।
लेफ्ट साइड में पूरा अखरोट।
এইগুলো সব আখরোট গাছ, এইগুলো এইগুলো সব আখরোট গাছ, এখন ফুল হয়েছে। আপেল যেমন সেপ্টেম্বর মাসে অক্টোবর মাসে ওঠে, এটাও ঠিক সেম। আখরোট সেপ্টেম্বর অক্টোবর মাসে ওঠে। যদি ফ্রেশ আখরোট ফ্রেশ আপেল পেতে চান তাহলে সেপ্টেম্বর অথবা অক্টোবরে আসতে হবে। আর ওইদিকে সরু ছিল, এখানে যে মোটা হয়ে গেছে, জায়গাটা অনেক নিয়ে ফেলেছে। এখান থেকে এখনো তেরো কিলোমিটার পেহেলগাম, তবুও সৌন্দর্যটা একবার দেখুন যে মানুষজন কেন পেহেলগামে এসে দুই দিন থাকে, আমরা কেন এসেছি। কারণ একটাই, পেহেলগাম হচ্ছে খুবই সুন্দর নির্জনতা ভোগ করার একটা সুন্দর একটা জায়গা। আচ্ছা, এই পেহেলগামের আগে নাম ছিল বেলগাম। এখানকার লোকাল লোকজন আর কি হ্যাঁ বেলগামের নাম চেঞ্জ করে পেহেলগাম করে দিয়েছে, যেটা আমাদের ড্রাইভার ভাই আমাদের সঙ্গে বললো।
नेट पे डालो पहलगाम का पुराना नाम क्या था? पहलगाम का पुराना नाम क्या था? नेट पे डालो ना आप, सर्च मारो ना उसमें।
আচ্ছা, পৌঁছে গেছি পেহেলগাম হোটেলে। একটু রুমটা দেখাই। হোটেলের নাম হচ্ছে গুলফাম প্যালেস। এই হচ্ছে বেড, দুটো বালিশ আছে, এখানে টিভি আছে, এখানে আয়না আছে, ওয়াশরুম, এই হচ্ছে কোমোট, এ হচ্ছে বেসিন, এখানে একটা আয়না আছে, এখানে হ্যাঙ্গার আছে। ওয়াশরুমটা ছোট, একটু অ্যাডজাস্ট করতে হবে। আর বেডের যা সাইজ, দুইজন অ্যাডাল্ট আর একটা বাচ্চা হবে, মানে স্বামী স্ত্রী আর বাচ্চা সহ থাকতে পারবে। মেঝেতে কার্পেট আছে, আর চারি সাইডে কাঠের এরকম। এখানে ইমার্জেন্সি কল করার জন্য একটা টেলিফোন আছে। তো এইমাত্র রুমে ঢুকলাম, একটু ফ্রেশ হবো। আর এই হোটেলের নাম আর নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পেহেলগাম মার্কেট থেকে মাত্র এক কিলোমিটার দূরে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। যেটা একান্তই বলা দরকার, আমার চ্যানেলটা নতুন, দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনি সাবস্ক্রাইব করলে, আপনি লাইক দিলে আপনার হয়তো কোনো টাকা কাটবে না, কিন্তু আমার মনের বল বাড়বে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। এর পরবর্তী পর্বে আসবে পেহেলগামের সাইট সিন।